কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শিবায় ওম নমঃ শিবায় শিবায়। কৃষ্ণ বাসুদেবায় হরে পরমাত্মনে। শুভ সকাল সবাইকে, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমি সকালে সব কাজ শেষ করে স্নান করে পূজা দেওয়া শেষ, এখন চলে আসছি একটু লেবু জল খাবো, একটু হালকা কুসুম গরম জলে লেবু খাবো। অনেক ঠান্ডা লাগছে তো, ছেলেটারও অনেক ঠান্ডা, মেয়েটারও ঠান্ডা লাগছে, আমারও ঠান্ডা লাগছে। ওই জায়গা চেঞ্জ হয়েছে, জল চেঞ্জ হয়েছে, এই জন্য মানে বাপের বাড়ি গেছিলাম তো, তো এর জন্য হয়তো ঠান্ডাটা লাগছে। এই যে লেবু জলটা করে নিই, একটু করে গরম জল দিয়ে দিলাম। আর এই যে যেখানে পালং শাক বাইসে ধুয়ে রাখছি, নাস্তা করে তারপরে আবার রান্নাতে চলে আসবো। আজকে বেশি রান্না নাই যদিও, যে শাক রান্না করব আর একটা কিছু রানবো আর কি, বেশি কিছু রান্না করার নাই, কারণ কালকে রান্না করছিলাম ওগুলোই রয়ে গেছে, ওগুলো একটু গরম করে খাওয়া হবে। অনেক করে বলবেন এখন যে বাসি জিনিস খাওয়া হয় মানে ভালো না, সেটা আমি জানি বাসি জিনিস খাওয়া ভালো না, কিন্তু যে রয়ে যে যায় ওগুলো কি আর ফালাই দিব, ফালাই দিতে তো কষ্ট লাগে, তাই ওই যে গরম করে খাইয়ে নেব সবাই। আর ফ্রিজে রাখছি তো সমস্যা হয় না। লেবুগুলো একটু চেপে নিলাম, এখন একটু লবণ দিয়ে দিব। আমি এটাতে যে বিট লবণ দিতেছি, একটু ভালো লাগে এইভাবে খাইলে। ভালো জিনিস তো সবসময় আসলে ভালো লাগে না, তাই একটু ভালো করার চেষ্টা, যাতে একটু খাইতে ভালো লাগে। এই যে এটা এখন খেয়ে নেব।
তাও রয় না, আরেকটু আরেকটু। ওই যে কত সাউন্ড দিছি তাও বলে ভয় লাগে।
কি দাও, কি দেখে ও?
মিনার কি দেখবো, কি যে দেখা কি
আমাদের ছোটবেলার কার্টুন মিনা কার্টুন, মিনা কার্টুন দেখতাম আগে, এখন আমার ছেলে মেয়ে দেখে।
ওই ছাগলের
ভালো করে
হুম, নাও খায় নাও।
খাম
হুম, আমার ছেলের খাবার কলা দিয়ে রুটি, রুটি সে অন্য কিছু দেখায় না, শুধু কলা দিয়ে।
খাও
হুম,
কলা দিয়ে আর হইলো আর হইলো মাংস দিয়ে।
মাংস দিয়ে তো ভালোই লাগবে,
হ্যাঁ।
তবে আজকে মাংস তো খাওয়া যাবে না, নিরামিষ, বুঝছো?
হুম বিরিয়ানি বিরিয়ানি
ওরা খাওয়াই দিয়ে নি, তারপরে দেখো এখানে বাজার করে নিয়ে আসলো।
খাবো।
এটা মনে হয় বিট, যে বিটরুট, আর এটা হচ্ছে পাকা পেঁপে, আর এখানে হচ্ছে ড্রাগন, আর এখানে হচ্ছে পেঁপে। এটি হলো বাজার, মানে বাইরে গেলে কিছু না কিছু আনতেই হবে। কালির মতন লাল, আও
সেই ভালো লাগে।
কি সুন্দর কালার, আহ দারুণ।
এটা কাটবা
ড্রাগন ফলে প্রচুর পরিমাণ,
বন্ধ করো। আগে আগে
হ্যাঁ,
আগে কত করে কিনছ
খাম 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 খাম।
আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো,
আর আজকে কত করে নিয়ে আসলা?
একশো চল্লিশ টাকা কেজি মাত্র।
কম সস্তা, এর লিগে তো আনছে,
ও, এখন মনে হয় আবাদ বেশি, এই জন্য সস্তা।
আবার বেশি তো প্রচুর আবার এখন তো সিজন এটা,
হুম,
এর লিগে তো, কারণ বাপে বছরে এলো একটা করে ড্রাগন ফল আনতো, দুইটা করে।
ডেলি খাবি, ডেলি খাবি, ডেলি। ড্রাগন ফলের যে উপকারিতা কালকে পড়লাম,
তা জানি ভালো ড্রাগন ফল,
হ্যাঁ, ক্যান্সারের প্রতিষেধক নাকি ড্রাগন?
হুম, মারাত্মক উপকারিতা, এটা অ্যান্টি অক্সিডেন্ট প্রচুর এটা।
এর লিগে তো স্কিন ভালো হয়ে যায় খাইলে, শরীর চকচক করে।
না, খাওয়া শুরু করো। গেছো কে? ড্রাগন ফল কি বাইরে খাওয়ার লাগে?
আসো, মশা কামড় দেবো। এই সোমো, মশা কামড়াবো, আসো। দেখি মুখ কেমন লাল হয়েছে দেখি। এ হে সেই, হুম হুম, ও মা ভয় পাইছি। চলে আসো, চলে আসো, ভিতরে আসো, ভিতরে আসো। দেখি উঠছে। বাপ রে বাপ, এত জল শুকাইতে শুকাইতে তো অনেক সময় লাগে। কি আনছো দোকান থেকে? কি আনছো? এগুলো খাওয়া ভালো না বাবা, এগুলো পচা জিনিস।
এই যে আই
আর খাইবা না তো? আর খাইও না, হ্যাঁ এগুলো ভালো না খাওয়া, তুমি বুঝো না।
খাম খাম তাহলে দোকানদারে দাও কি খাবো।
হুম, যে শাকটা একটু ভাপ দিয়ে নেব। শাক এতগুলা দেখা গেলে কি হবো, একবারে কম হয়ে যাবো তাই না?
এই একটু হয়ে যাবো আশা, একটু হয়ে যাবো।
একটু হয়ে যাবে। এত পরিমাণ জল উঠছে, এটা একটু ভাপ দিয়ে হালকা জল একটু ফালাই দিয়ে নিছিলাম, তারপরে একটু তেল দিয়ে একটু ওই যে কি বলে ওটাকে, রাঁধুনি, রাঁধুনি ফোড়ন দিয়ে তারপরে শাকগুলো আবার দিয়ে দিছি। তারপরে বাটা মশলা দিছি হচ্ছে মিষ্টি জিরা, তারপর রাঁধুনি, একটু আদা আর কাঁচামরিচ বাইটা দিয়ে দিছি। দিয়ে যে জাল দিতেছি, তারপরে কত জল দেখছেন। এই জন্য আমার এই শাকটা রান্না করতে খুব মানে বিরক্ত লাগে, অধৈর্য হয়ে যায়। এই যে এটাতে শেষে একটু পিঠালি দিয়ে দিছি, দেওয়ার পরে এই যে এরকম ঘন হয়েছে, নামিয়ে ফেলবো এখন। এই যে এখানে চাল ধুয়ে জল দিয়ে বসিয়ে দিছি, এটা দুটা সিটি হলে হয়ে যাবে। আজকের মতন রান্না বান্না সমাপ্ত, আজকে এ পর্যন্তই।
মাছের মাথা মুখ।
আলু সিদ্ধ, কাঁচামরিচ আর ঘি, দারুণ।
মাথার মাথা রয়েছে এটা।
যেখানে শাক, ডাল ভাজা, এখানে পেঁপে, এখানে সালাদ, আর এই যে বাবুর জন্য আর বাবুর বাপের জন্য মাংস।
আমারে।
এই যে আমার ছেলে একা একা খাওয়া শিখে গেছে, আর মাইখা দিলেই হয়।
নুডলস নিয়ে গেল মা।
এই নুডলস নাও,
লাইগা ধরলো রে, লাইগা ধরলো, লাইগা ধরলো।
ভালোই রান্না করা শিখছে। নুডলস স্পেশালিস্ট, নুডলস স্পেশালিস্ট তুই। কি সুন্দর করে রান্না করে, নিরামিষ মানে পেঁয়াজ রসুন ছাড়া রান্না করতেছে, তাও এত মজা হবে জিনিসটা। কি কি দিছ?
বাঁধাকপি, গাজর, বটবটি, তারপর এটা মধ্যে দিচ্ছি হচ্ছে নুডলসের মশলা, একটু লবণ, ধনিয়ার গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, soya sauce, vinegar, tomato sauce.
ও সুন্দর হয়েছে অনেক।
তুমি বাদাম খাবা মানে বলবা না, আমি আগে ভাইজা রাখতাম।
এই তো বাদাম ভাইজা উপর দিয়ে ছিটাই দিবা তাহলে। অনেক ঠান্ডা লাগছে রে, ভাল লাগে না। এই কি চিজ সবটুকু দিয়ে দিলা?
একটুই আছে, এইটুকু নুডলসে লাগবেই।
ওয়াও, মজারেলা চিজ। আচ্ছা নুডলস রান্না করে নিয়ে আসো, তারপর খাই।
এদিকে এসে সলের আঙুল দেখে বলে, আপনি গিটার প্লে করতে পারেন আর ওই দিন সজোরে চিৎকার করে ট্রাক থামিয়েছেন, এর মানে আপনি একজন সিঙ্গার গিটারিস্ট।
নুডলস খাওয়া চলছে। নুডলসটা অনেক মজা ছিল, খাইতে খাইতে শেষ করে ফেলছি।
সল অবাক হয়ে বলে, আপনি একদম ঠিক বলেছেন, তবে এখনো প্রফেশনাল হতে পারিনি, চেষ্টা করে যাচ্ছি।
পরে ভাবলাম যে আপনাদের তো দেখানো হলো না, তাই আবার ক্যামেরা ধরলাম।
সে কয়েকজন সিঙ্গারের নাম বলে যে তাদের গান তার খুব পছন্দের।
এত মজা ছিল।
সল জানায় সেও ওই একই ধরনের গান করে।
Thank you মা।
এই শুনে সে খুব ইন্টারেস্টেড হয়ে বলে, এখনো আমাদের পরিচয় হয়নি, আমার নাম জুন।
আর অনেক অনেক সুন্দর করে নুডলস রান্না করে আমাকে খাওয়াবা, বুঝছো?
এরপর দিন কিয়ং সলের বাড়িতে আসতেই দেখে সল কেচি নিয়ে দাঁড়িয়ে আছে। বলে, আমাদের কিছু।
তো এখন বাজে রাত দশটা, সবার খাওয়া দাওয়া শেষ। তো আজকের ভিডিও আজ এই পর্যন্তই আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। Tata, good night.